কী আর করবো বলো, এখন চাই খাই। তো সত্যি কথা বলতে গেলে আমার না খিদেটা খুব কমই পায়, কারণ আমার খাবারের অতটা আমার ইয়ে নেই। কিন্তু কী বলো তো, খাও মানে খাবো খাবো এরকম মনে হয়, কিন্তু খাওয়া টাওয়া দেখলে না আমি আর খেতে পারি না, এরকম আমার ক্ষেত্রে হয়। তো এরকম অনেকের ক্ষেত্রেই হয় যে খাবার দেখলে আর খেতে পারে না, খাওয়ার আগে মনে হয় যেন সব খেয়ে নেবো, অনেক খেয়ে নেবো, এরকম হয়। তো যাই হোক, তারপর হ্যাঁ সেরকম একটা।
হ্যালো বন্ধুরা, তো তোমরা তো আগের ভিডিওটা দেখেইছো আমার কার্তিক পুজোর জন্য বাজার করতে গিয়েছিলাম। তো দেখো আজ সকাল থেকে উপোস আছি। তো কার্তিক পুজোর দিন মেনলি মা বাবাকে উপোস থাকতে হয়, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, দেখো সকাল থেকে একদম উপোস, তো একটু চা খাচ্ছি। তো সকালে একবার একটু শরবত খেয়ে বাজার করতে গেছিলাম, আর এখন এসে একটু চা খাচ্ছি। এছাড়া আর কিছু খাইনি আর খাবোও না এখনও পর্যন্ত। এই যে দেখো এদিকে এখন কার্তিক সোনার জন্য যে সমস্ত বাজারগুলো করে নিয়ে এলাম সেগুলো রয়েছে। তবে হ্যাঁ, কাঁসার যে বাসনগুলো দেখছো ওগুলো কিন্তু বাজার করে আনিনি, ওগুলো আমাদের বাড়িরই ছিল আর কি, নতুন বের করেছি। আমাকে বিয়েতে দিয়েছিল আর কি আমার বাবার বাড়ি থেকে ওই বাসন। আর এই যে দেখো এদিকে আমার কার্তিক সোনার জন্য আলপনা টালপনা সব রেডি হয়ে গেছে। আর এই যে একবারে সন্ধ্যের ভিডিও, সন্ধেবেলা হালকা একটু সাজগোজ করেছি, কারণ বাড়িতে কয়েকজন আসবে। আর শুধু সেটাই কারণ না, আমার ইচ্ছা হলো যে একটু সাজাগুজু করি, অনেকদিন তো সেরকম সাজগোজ করিই না। তো যাই হোক হালকা করে একটু সাজগোজ করে নিয়ে একদম দেখো ব্রাহ্মণ আসবে একটু পরেই, তা তার জন্য দেখো ফল কোচাচ্ছি আমি, আমার মা, আমার শাশুড়ি মা তিনজনেই। তো এদিকে এখন ফল কোচানো চলছে, আর দু একজন এসেছে তারা বসে আছে। আর ভয়েস ওভারটা দিতে না আমার একটু কষ্ট হচ্ছিলো, কারণ আমার শরীরটা আবার একটু খারাপ হয়েছে, আর আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায় তোমরা জানোই। তো সেই আবার একই সমস্যা শুরু হয়ে গেছে। তো ওইদিকে দেখো এখন ফল কোচানো চলছে। তো আমি এদিকে বরকে বললাম যে একটু নারকেলটা কেটে দাও, ওইদিকে বামুন মশাইও চলে এসেছে। তো ঠাকুরমশাই চলে আসাতে আমি তাড়াতাড়ি করে দেখো আসনটা রেডি করে দিয়ে এলাম আর কি, কারণ ওগুলোতে কিছুই দেওয়া হয়নি। না আমাদেরকে বলেছিল যে টাইমে আসবে তার অনেক আগেই চলে এসেছে, তো সেই জন্য দেখো জোগাড় করার আগেই চলে আসলে যেমন একটা অকওয়ার্ড ফিল হয় না, সেরকমই হচ্ছে। আর এদিকে আমাদের ঠাকুরমশাই কিন্তু খুবই ভালো, কারণ কি উনি নিজেই সব জোগাড় এসে দেখলো আমাদের একটু যেহেতু দেরি হয়েছে সেজন্য উনি সমস্ত কিছু জোগাড় নিজের হাতেই করে নিল। তো এখনকার দিনে এরকম পাওয়াও মুশকিল যে বামুন ঠাকুর নিজেই সমস্ত জোগাড় জানতি করে নিচ্ছে। বছরে আমাদের প্রথম কার্তিক পুজো, তবে কিন্তু একটা না দু দুটো কার্তিক পুজো হবে, কারণ আগের বছরে মানে আমাদের বিয়ের আগে আমার বরকে কার্তিক দিয়ে দিয়েছিল বৌদিরা মিলে। তো সেই কার্তিক ঠাকুরটাও এই বছরে পুজো হবে, কারণ সংকল্প তো করে রাখা হয়নি। তো আর এবছরে একটা আলাদা দিয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো আমার দুটো কার্তিক সোনার পুজো একসঙ্গেই হতে চলেছে।
তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা, I hope তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর কাদের কাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার বর নারকেল কোচাচ্ছে, কারণ নারকেল কাটাটাও এত তাড়াতাড়ি ইজিলি হয়ে ওঠে না, কারণ বামুন ঠাকুর যেহেতু চলে এসেছে না। অনেক কষ্টে ফাইনালি দেখো সব কিছু রেডি হয়ে গেছে, পুজোর জোগাড় সব কমপ্লিট। তো চলো এবার পুজো হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, বেশি বকর বকর করছি না, এবার পুজো হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পূজাপূর্বক ওম কাং কার্তিকেয়া পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তং পুণ্যাহং ভবন্তু ভবন্তং পুণ্যাহং ভবন্তু ভবন্তং পুণ্যাহং ভবন্তু ভবন্তং নমঃ। ধূপং শিবায় নমঃ, দীপ শিবায় নমঃ, আসনং শিবায় নমঃ, পুষ্পনিরং শিবায় নমঃ। মহাদেব মহাসন মহাদেব মহাসন বম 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 বম। ওম কালাভ ভবাং কটাক্ষৈররি কুলবায়দাং মৌলি বাদ্যেন্দু রেখাং শঙ্খচক্র কৃপাণাং ত্রিশকমৌক্তিক অভয়রুদ্ধহন্তি ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবং অখিলাং তেজসা ধায়া দুর্গা জাখাং ত্রিদোষ পরিমিতাং সন্ধ্যসিদ্ধিকাময়। ওম হ্রিং দুর্গায় নমঃ। গন্ধং ওম হ্রিং দুর্গায় নমো নমঃ। পুষ্পং ওম হ্রিং দুর্গায় নমঃ। ধূপ দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ, পুষ্পাঞ্জলি দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে।
তো গাইস আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেল। আমার কার্তিক সোনা এখন ঘুমিয়ে পড়েছে, আর আমাদের এখন খাওয়া হয়ে গেছে, কারণ সারাদিন তো না খেয়েছিলাম। তো আমি বর আর আমার বাড়ির সবাই, মানে আমার মা আর সবাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের মতো তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাদের কাদের বাড়িতে কার্তিক দিয়েছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। চলো লাস্ট ভিডিও শেষ হওয়ার আগে আমার কার্তিক সোনা এখন কি করছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো তোমরা একটু দেখে নাও, তারপর ভিডিওটা আমি শেষ করে দেবো। দেখো আমার কার্তিক সোনা এখন ঘুমিয়ে পড়েছে। আর এই যে শুধু কার্তিক সোনা নয়, কার্তিক সোনার ভাইও আছে, মানে আমার দুটো কার্তিক। এই যে দেখো, এই যে আমার ছোট্ট দুটো কার্তিক। আচ্ছা, কাদের কাদের বাড়িতে কার্তিক দিয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু জোড়া কার্তিক। তো তোমরা তো দেখে নিলে আমার কার্তিক সোনাটা ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমরাও ঘুমিয়ে যাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।